প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু আমরা দেখেছি যে বিয়াল্লিশ হাজার আর ষোলো হাজার পাঁচশো যে টোটাল শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার সতেরো সালে এবং দু হাজার কুড়ি সালে, সেই শিক্ষকের কিন্তু তোমার প্যানেল কিন্তু প্রকাশ করতে বলেছিল। জেলাভিত্তিক প্যানেল ডিপিএসসি থেকে কিন্তু প্রকাশ করতে বলা হয়েছে এবং সেগুলো রুল এইট মেনে হয়েছে কিনা সেটা কিন্তু দেখার কথা। কারণ অনেক অভিযোগ ছিল যেগুলো যে বিভিন্ন ধরনের ক্ষেত্রে নিয়োগ হয়েছে, যেগুলো প্যানেলের থেকে যতটা সিট তার থেকে বেশি, অনেক সময় কাস্ট ওয়াইজ সংরক্ষণ কিন্তু এগুলো মানা হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যেই রায়টা দিয়েছিল প্যানেল প্রকাশ করার, সেই রায়কে চ্যালেঞ্জ করে প্রাথমিক পর্ষদ কিন্তু ডিভিশন বেঞ্চে যায় এবং আজকে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেন ও উদয় কুমারের ডিভিশন বেঞ্চে এই মামলার কিন্তু হিয়ারিং হয়েছে। এবং এই মা আজকে যা খবর, এই যে প্যানেল প্রকাশের উপরে কিন্তু বিচারপতি স্টে অর্ডার জারি করেছে। কেন স্টে অর্ডার জারি করলো? কারণ এই এর আগে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই বিয়াল্লিশ হাজার শিক্ষকের টোটাল মার্কস ডিস্ট্রিবিউশন, তারা অ্যাপটিটিউড টেস্ট কিংবা ইন্টারভিউ, কে কোথায় টেটে কাকে কত নাম্বার দেওয়া হয়েছিল, সেইভাবে কিন্তু প্যানেল প্রকাশ করতে বলেছিল এবং সেই মতো কিন্তু যেহেতু প্যানেল প্রকাশ করেছিল, তাই নতুন করে আবার যাতে প্যানেল প্রকাশ না হয় সেটা কিন্তু ইন সার্ভিস টিচাররা কিন্তু একটা এই এই মামলা করেছিল এবং তাদের মামলাও কিন্তু আজকে খারিজ হয়ে গেছে এবং বিচারপতি কিন্তু আপাতত চার সপ্তাহের স্টে অর্ডার দিয়েছে এবং ফোর্থ জানুয়ারি আবার নেক্সট হিয়ারিং রয়েছে এবং সেখানে কি হতে চলেছে সেই রিপোর্ট কিন্তু সিবিআইকে তেসরা জানুয়ারির মধ্যে কিন্তু সাবমিট করতে হবে। পিটিশনারদের পক্ষে কিন্তু আজকে বলা হয় যে যারা টেট পরীক্ষায় পাশ করেনি তারা কিন্তু এই মামলা চ্যালেঞ্জ করার কোনো জায়গা নেই, সেরকম কিন্তু একটা বক্তব্য আজকে উঠে এসেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মামলাটা আজকে কিন্তু যা খবর এখানেই কিন্তু শেষ হয়েছে এবং নেক্সট ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ নেক্সট হিয়ারিং রয়েছে ডিভিশন বেঞ্চে এবং সেখান থেকে কি রায় আসে কিন্তু সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। এই ছিল আজকের আপডেট। এই আপডেটটা এখানে শেষ করলাম। নতুন ভিডিওতে আবার সকলের সঙ্গে দেখা হবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।